কি লাগবে তোমার? টাকা। তুমি কি দুপুরে খাবার খেয়েছো? হ্যাঁ, খাবার খাও নাই। আব্বু কোথায়? হ্যাঁ, তোমার আম্মু কই? কই তোমার আম্মুর কাছে যাও তুমি। হ্যাঁ, চলো চলো তোমার আম্মুর কাছে চলো, তোমাকে তোমাকে খেতে দেবো, চলো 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 তুমি। আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা এই জায়গায় থাকি।
আপনার হাজব্যান্ড
আমার হাজবেন্ড নাই।
আপনার খোঁজ খবর নেয় না? আপনাদের মানে গ্রামের বাসা কোথায়?
আমাদের গ্রামের বাড়ি হয়েছে চট্টগ্রাম।
চট্টগ্রাম। এখানে কত বছর আছেন?
ছোট থেকে, ছোট থেকেই
হ্যাঁ, ও আপনার বাবা মা কেউ নেই, বেঁচে নেই?
সবাই আছে, আমি যাই না।
কি কারণে যান না? মানে দুঃখটা কি আপনার এই কারণে যান না?
নিজের বিয়া নিজে বইছি, ফ্যামিলি মেনে নেয় না, যে এই কারণে যাই না।
আপনার ভাই বোন?
আমরা দুই বোন দুই ভাই।
আপনার এই বাচ্চাটা দেখতেছে আমরা মানে যাওয়ার পথে দেখলাম যে সবার কাছ থেকে টাকা যাচ্ছে, ও খাওয়ার খায় নাই, আপনার কষ্ট লাগে না? আপনি খেয়েছেন কিছু? আপনিও কিছু খান নাই? বন্ধুগণ, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখছেন যে আমরা আসার পথে কিন্তু দেখলাম যে এই বাচ্চাটা মানে আমাদের থেকে এসে বলছে যে আমি খাবার খাই না, আমাকে টাকা দেন। ঠিক আছে, তাহলে আপনার বাসায় যেতে ইচ্ছা করে না?
বাড়ি করে যাই না, বাড়ি করে যাই না,
হ্যাঁ, কি কারণে যান না একটু বলা যাবে?
আমার জামাইয়ের কারণে যাই না। আমার জামাই আমার মা তুললে গালালি করছিল একদিন, এই কারণে আমার মা বাপ বলছে যে বাড়ি ঘর ত্যাগ করে দিবি।
আপনার জামাই,
এরপরে থেকে আমি বাড়ি ঘরে যাই না,
তাহলে আপনার জামাই দোষ করছে, আপনি তো দোষ করছিলেন না।
এই কারণে আমি যাই না।
কি মনের ক্ষোভ থেকে যান না? এখানে থাকেন কোথায়?
বাইরে ৮ নম্বর।
ও মানে এই প্ল্যাটফর্মে শুয়ে থাকেন? হ্যাঁ বন্ধুগণ, দেখলেন যে এত সুন্দর একটি বাচ্চা, এই বাচ্চাকে নিয়ে এই মা প্ল্যাটফর্মে শুয়ে থাকে।